আজকে আমার আলোচনার বিষয় পুরুষের যৌন দুর্বলতা সম্পর্কে, যে কোনো প্রকারের যৌন দুর্বলতা সম্পর্কে আজকে আমার আলোচনার বিষয়। যাদের টাইম কমে গেছে, দ্রুত বীর্যপাত, যৌন দুর্বলতা, যৌন মিলনে অক্ষমতা, শারীরিক দুর্বলতা এবং বিশেষ মুহূর্তে দুর্বল, হস্তমৈথুনের কারণে যৌন দুর্বলতা দেখা দিয়েছে, রোগগুলো ঢিল হয়ে গেছে হস্তমৈথুনের কারণে এবং স্বাভাবিক যতটুকু টাইম পাওয়ার কথা তার চাইতে অনেক কমে গেছে, তাদের জন্য আজকে আমার ভিডিওটি। মূলত ইতিপূর্বে আমি বেশ কিছু ভিডিও দিয়েছি, আজকেও তার ব্যতিক্রম নয়। ডি বাজিকরণ নামে এই সিরাপটি আয়ুর্বেদিক মেডিসিন, এটি মূলত দিদার ল্যাবরেটরিজের ঔষধ। এটি বল, পুষ্টি, মেধা, স্মৃতিশক্তি বর্ধক, বীর্য এবং শুক্রবর্ধক এবং বাজিকরণ পরম রসায়ক, বাতনাশক এবং কাম উত্তেজক। এটি মূলত আয়ুর্বেদিক মেডিসিন, ম্যানুফ্যাকচারার লাইসেন্স নং আয়ুর্বেদিক 117 DA, registration নং আয়ুর্বেদিক 024A44। মূলত এটি আপনার যৌন দুর্বলতার ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। 450 ml এর বোতল, এটি মূল্য 350 টাকা। পাশাপাশি আরেকটি ট্যাবলেট মূলত এসপি নিশাত নামে বাজারজাত করেছে মূলত শ্রীপুর ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক ইউনানি মেডিসিন। এটি শ্রীপুর ল্যাবরেটরিজ ইউনানি মেডিসিন। এটি মূলত অত্যন্ত কার্যকরী। এটি স্বনামধন্য একটি কোম্পানি, আদিকালের পুরাতন কোম্পানি, যা কিনা অত্যন্ত কার্যকরী। এই দুইটি মেডিসিন যারা সেবন করবেন তাদের আপনার এই সমস্যা থেকে পরিত্রাণ পাবেন। যারা পুরাতন রোগী তারা 2 থেকে 3 মাস সেবন করবেন, যারা নতুন 1 মাস সেবন করবেন, আপনাদের সমস্যা সেরে যাবে ইনশাল্লাহ। আর কিছু নিয়ম কানুন মেনে চলবেন, যৌন দুর্বলতা, যৌন মিলনে অক্ষমতা, দ্রুত বীর্যপাত ইত্যাদি সমস্যা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।